নমস্কার সকলকে। আজ সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, তাই বৃষ্টির দৌলতে আজ কলেজের দরজা পার হতে পারিনি। বৃষ্টির দিনগুলো যেন ছুটির আমেজ নিয়ে আসে, তাই না? এদিকে কি করব সেটাও ভেবে পাচ্ছিলাম না। কাজ ছিল না এমনটা নয়, কিন্তু এই আবহাওয়ায় কোনো কাজ করতেই ইচ্ছে করছিল না। ওদিকে সময়ও পেরোচ্ছে না। পাশের টেবিলে রাখা রং তুলির দিকে চোখ পড়তেই মাথায় এলো, এই সময়টাকে একটু অন্যভাবে কাজে লাগালে কেমন হয়। তাই দেরি না করেই ঝটপট ভিডিও করা শুরু করে দিলাম। হাতের ওপর কোনো ডিজাইন আমি প্রথমবার করছি। এর আগে kolka আঁকার অনেক রকম ভিডিও দেখেছি, কিন্তু আমার নিজের কখনো করা হয়নি। তাই ভাবলাম আমার হাতের ওপরেই প্রথম ট্রাই করে দেখা যাক। আর এই সাদা লাল কালারের কম্বিনেশনটা না আমার খুব সুন্দর লাগে। যেহেতু আমি এই ডিজাইনটা প্রথমবার করছি, আমার যদি একটু ভুল হয় কমেন্টসে আমার ভুলগুলো ধরিয়ে দিও, আর যদি ভালো লাগে তাও কমেন্টসে জানিও। আমি কিছু মাস আগের থেকেই ভিডিও দেওয়া শুরু করেছি, তাই অল্প কিছু মানুষ আমার ভিডিও দেখলেও কমেন্ট খুব একটা আমার ভিডিওতে আসে না। এই বৃষ্টিমুখর পরিবেশ, বৃষ্টির দিনগুলোতে যেন কিছু করতে মনই চায় না, অথচ শুধু বস থেকে সময়টাও তো পার করা যায় না। তাই কি করব এটা ভাবতে ভাবতেই পুরো সময়টা চলে যায়। তাই মনের কথা চ্যানেলে ছোট গল্পগুলো শুনতে শুনতে কাজটা শুরু করে দিলাম। আমি প্রথমবার হাতের ওপর কোনো ডিজাইন করছিলাম তো, তাই একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি করার চেষ্টা করেছি। যদি কোনো ভুল হয় প্লিজ কমেন্টে জানিও। আঙুলের ওপর kolkaটা আঁকতে একটু অসুবিধা হচ্ছিল, আমি চেষ্টা করেছি আমার মতো ঠিক করে নেওয়ার। আমি এটা ফেব্রিক কালার ব্যবহার করে করেছি এবং আমি জানি না এই ডিজাইনটা কতক্ষণ থাকবে। এই kolkaটা আঁকার জন্য আমি জিরো জিরো সাইজের তুলিটা ব্যবহার করেছি। সরু তুলিতে kolkaটা আঁকতে এবং আঁকাটা দেখতে দুটোই খুব সুন্দর লাগে। kolkaটা আমি আমার নিজের হাতেই আঁকছিলাম, তাই কিছু কিছু জায়গা করতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। সেই জন্য ক্যামেরার সামনে সবসময় আমার হাতটা চলে আসছিল, আমি ঠিকঠাকভাবে আঁকাটা দেখাতেও পারছিলাম না। কিন্তু দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আঁকাটা প্রায় শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ডিজাইনটা ভালো লাগলে প্লিজ কমেন্টে গিয়ে সেটা বলো কেমন হয়েছে। এবং তুমি যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। Bye bye.